হ্যাঁ জনাব।
শুরুতেই জানিয়ে রাখি,
এই কাজী ইব্রাহিম
কারেন্টের মাল ফরেন্টের তৈরি।
হ্যাঁ,
কারেন্টের মাল ফরেন্টের তৈরি।
কিন্তু
যুবক ছেলে না, আমি আন্দাজে কথা বলি না।
অরিজিনাল কথা।
তার সমস্ত কথাই অনেক দিনের গবেষণার ফল।
আমি এক একটা কথার পিছনে কয়েক বছর ঘাঁটি, অনেক তথ্য আমি দেই আপনাদেরকে 50 বছর গবেষণার পরে।
এত কম?
বাস্তব যেটা সত্য।
আমি আর একটু বেশি আশা করছিলাম।
কিন্তু জনাব,
50 বছর গবেষণার পরে কাজী সাহেব এমন সব তথ্য দেন,
এটা বিবিসি দিতে পারবে না আপনাকে, এটা ভয়েস অফ আমেরিকা দিতে পারবে না, সিএনএন দিতে পারবে না, কেউই দিতে পারবে না।
দুঃখ নাই। কোনো দুঃখ নাই। তাতেও দুঃখ নাই।
আমি একাই এনাফ।
আর সেজন্যই আমরা কাজী সাহেবের কথা মুগ্ধ হয়ে শুনি,
একেবারে মুগ্ধ। বাপরে বাপ।
এই কাজী ইব্রাহিম
বর্তমান মহাবিশ্বের সমস্ত বিজ্ঞানীদের মধ্যে শ্রেষ্ঠ বিজ্ঞানী।
আচ্ছা, অনেক বিজ্ঞানীরা চোখের পানি ফেলে যে আমরা কি বললাম, কি শিখলাম।
তার বৈজ্ঞানিক ওয়াজ শুনে তার বিভিন্ন যুগান্তকারী আবিষ্কারের উপরই দাঁড়িয়ে আছে আমাদের এখনকার বিজ্ঞান।
বিস্ময়কর এবং বিজ্ঞান তোদেরকে শিখেছি আমরা।
আমি তো সব সময় কথা কই বেটা।
বিজ্ঞানের লোটা বদলা শুদ্ধ আমাদের আবিষ্কার।
জি হ্যাঁ জনাব।
বেশ কবছর আগেই কাজী সাহেব আবিষ্কার করেছেন
সাত মহাদেশের সাথে আরেকটা মহাদেশ আছে,
নতুন এই মহাদেশের নামকরণও করেছেন তিনি,
অ্যান্টার্কটিক মহাদেশ। অ্যান্টার্কটিক মহাদেশ।
এটি পৃথিবীর অষ্টম মহাদেশ।
এটা আগে দেখি নাই।
সেই মহাদেশে কাজী সাহেব খুঁজে পেয়েছেন মহিমান্বিত এক ফুটো।
কত বুদ্ধি।
অফকোর্স।
সেই একটি ফুটো দিয়েই দেখা যায় আমাদের পৃথিবীর মতন আরো
6টা পৃথিবী মাটির ভিতরে আছে। তাই না? আজকে দেখেছি আমি ইন্টারনেটে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ইন্টারনেটে দেখা সেই ফুটোতে চোখ রেখে কাজী সাহেব আবিষ্কার করেছেন
লুকিয়ে লুকিয়ে
মাটির নিচে আকাশ, মাটির নিচে রোদ, মাটির নিচে বিশাল
বড় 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 স্পেশাল
বাগান। কি সুন্দর তার বিল্ডিং, কি সুন্দর তার নদী নালা, গাছগাছালি।
আশ্চর্য, আপনি কি বলতেছেন এগুলা?
হ্যাঁ,
মনে হয় নেশার ঘোরে চোখ দুটোকে ক্যামেরা বানিয়ে ছবি তুলে রেখেছ।
কি মিথ্যা কথা, মিথ্যা কথা।
নিন্দুকদের নিন্দাকে এভাবেই তুড়ি মেরে উড়িয়ে দেন কাজী ইব্রাহিম জানিয়ে দেন প্রত্যেক মানুষেরই 7টি করে ফটোকপি রয়েছে বিভিন্ন পৃথিবীতে।
এবং এই যেমন ধরেন 7 জন মোহাম্মদ আছেন 7 পৃথিবীতে, 7 জন আদম আছেন 7 পৃথিবীতে,
তওবা তওবা, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
7 জন ইব্রাহিম আছেন 7 পৃথিবীতে।
এসব আপনি কি বললেন?
জ্ঞান দিচ্ছি।
কি সমস্যা কি আমারে বলতে পারো?
জ্ঞান দিচ্ছি।
তোর কি কমন সেন্স কোনোদিন হইবে না?
না।
সাত পৃথিবীতে 7 জন করে মানুষ থাকার এমন একটি ফর্মুলা দেওয়ার পরও অনেক
বিস্ময়কর বিজ্ঞানী ভাইয়েরা, বিজ্ঞানী বোনেরা
কাজী সাহেবকে নিয়ে ট্রল করেন।
কি আশ্চর্য কথা। C C C.
কিন্তু
এই কাজী ইব্রাহিম
সেই সব ট্রল উপেক্ষা করে একে একে শুরু করেন HIV virus, broiler মুরগি, কন্ডম, সানি লিওন সহ অসংখ্য বিষয় নিয়ে গবেষণা করা।
হ্যাঁ, বিস্ময়কর বাপরে বাপ, প্রতিভা। ইস, আমি যে কি হয়ে গেছি এক কান। তারপরে
এই কাজী ইব্রাহিম
গবেষণার পাশাপাশি শুরু করেছেন গানের শিক্ষকতা, চালু করেছেন নিজস্ব গানের স্কুল।
জ্ঞান দিচ্ছি। জ্ঞান দিচ্ছি।
সেই স্কুলে পড়তে আসেন বিভিন্ন শ্রেণী পেশার
লক্ষ লক্ষ ভিউয়ার্স।
কি দারুণ!
বাস্তব যেটা সত্য।
তাদেরকে কাজী সাহেব শিক্ষা দেন বাংলা গানের স্বরলিপি।
এই সারে গামা বাদা নিশা মানে কি, কে বলতে পারবেন?
ইয়ে মানে
সারে গামা বাদা নিশা মানে?
স্যার বুঝতে পারছি না, কি বললেন?
সারে গামা বাদা নিশা।
কিছুই তো বুঝতেছি না।
সারে গামা বাদা নিশা।
বুঝলাম না, একটু খুলা বলেন।
ছাত্রদের এই করুণ দশা দেখে কাজী সাহেব বুঝাতে শুরু করেন what is
সারে গামা বাদা নিশা। সারে বলতে যদি একটা মেয়ে, আর গামা হলো শক্তিশালী একটা পুরুষ, পালোয়ান, ঠিক না?
ওকে,
হ্যাঁ হ্যাঁ। সারে গামা নারী আর পুরুষ।
ইয়ে মানে
বাদা ফার্সি শব্দ, বাদা মানে মদ, ইয়াবা, বাবা, হিরোইন। বাদা মানে পৃথিবীর যত মদ আছে সব,
একেবারে মারফতি কথা।
আর নিশা তো বুঝি না, বাদা নিশা, বাদা খেয়ে মদ খেয়ে নেশাগ্রস্ত,
কি লজ্জা, বুঝতে পারছি না।
ঠিক না? হ্যাঁ শোনো,
বুঝতে পারছি না।
এত সুন্দর করে বুঝিয়ে বলার পরও যারা বলে তারা মূলত
বুঝতে পারছি না,
শিক্ষিত নামের অশিক্ষিত, পণ্ডিত নামের মূর্খ।
তাদের জন্য কাজী সাহেবের কাছে রয়েছে উপায়ে সারেগামাপার মানে বুঝার সুবিধা।
বিউটিফুল
সারে গামা বাদা নিশা। একদিকে একটা নারী লাগবে, আর এদিকে গামা টাইপের একটা পুরুষ লাগবে, আর এই দুইটাকে জিনায় লিপ্ত করার জন্য নেশাগ্রস্ত হওয়া লাগবে।
বুঝি নাই তো আবার কোন।
নেশাগ্রস্ত হওয়া লাগবে।
এই কাজী ইব্রাহিম
একই বিষয়ে এক এক সময়ে এক এক রকম কথা বলার ব্যাপারেও সমান পারদর্শী।
বাপরে বাপ!
আকাশের রং আর নারীর মনের মতন কাজী সাহেবের কথাও যখন তখন পাল্টে যায়।
হ্যাঁ,
এই যেমন ধরেন
এক ওয়াজে কাজী সাহেব বলছেন,
আইনস্টাইন একটা চোর, নিউটন আরেক চোরের নাম।